কোন ধর্মের সাইনবোর্ড সুফির কান্দে থাকবে না, সব সমান। সে সত্য শিখাবে। মাতারা ফি খালকির রহমান মিন তাফাউত, আমার সৃষ্টির মধ্যে কোথাও বিন্দু মাত্র ভুল নাই। ভুল আমাগো মনের মধ্যে। এই আমাদের মনের মধ্যে হিংসা মনোবৃত্তি অনেক কিছু। আজকে আমি আমার মানুষের অনেকের শখ থাকে ওই কালেকশন করার জন্য, মগ, স্ট্যাম্প কালেকশন, অনেক কিছু। আমার দুইটা জিনিস কালেকশনের শখ ছিল। একটা হলো পৃথিবীতে যত রকম কোরআন হাদিস আছে সব সংগ্রহ করা, টাকা প্রচুর। আমি যে কি টাকা খরচা করছি সুরেশ্বরে পুরানা ভক্তরা জানে, মানে কাগজ, লাইক পেপার। শৌখিন মানুষ, দারিদ্র থেকে আমি তো জানি না। তা আমি এই হাদিসটি আরম্ভ করলাম দিল্লির নবল কিশোর পাবলিকেশন, কর্ণাটক স্ট্রিটের দোতলায়। লাইব্রেরিটা বোধহয় 1,05,000 স্কোয়ার ফিট। শুনতে কেমন লাগে? মালিক হায়দ্রাবাদের নবল কিশোর। জানতো যে আমি বই বিচিত্রা 36 নম্বর বাংলা বাজার, আমার ফুফাতো ভাইয়ের ওই অ্যাসাইনমেন্টে বই আনতাম। তো আমি মালিকের বলতেছি, मालिक जी कौन कौन हदीस और बाकी है खरीद करने के लिए, কোন কোন হাদিস আমি এখনো কিনি নাই। তো মালিক ওক্কা কান্ত, ওক্কা হলো কি টিকাটা ওইখানে জ্বলতেছে, কোটর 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 মিঠা করা কামু কাছে লাগের কাছে তাই তাপক খাইতেছে। তো কোথাছে ছাতুয়ারান, মানে কর্মচারীর নাম হলো ছাতুয়ারান, নাম হলো छतुआनंद बंगाल की मसीहा आ गया, देख तो क्या हदीस बाकी है खरीद करने के लिए। तो मालिक जी सब खरीद कर लिया, एक भी नहीं है, একটাও নাই, সব কিনা হয়েছে এই বাংলার মাসি আমার ডাক্তার।
तो पानी की चुपचाप वो काका तो बैठी ऐसे मसीहा साहब बैठे। अब बयान फरमाइए तो क्या क्या हदीस खरीद किया, আপনি বয়ান করেন কি কি হাদিস কিনছে, मैं देखेगा যে और क्या बाकी है। अब बुखारी, मुस्लिम, अबू दाऊद, नसाई, तिरमिजी, मिशकात, বাইহাকি, ইবনে মাজা, দারুকুতনি, মালিকি, হাম্বলি, আহমদি, দারেমি, নইমি, তাবরানি, বৈজবি, শাহিদ সুন্নত, রাজি, মালিকে মক্কা, হাসান গরি, দাইলমি, রাজি। কোন ধর্মের সাইনবোর্ড সুফির কান্দে থাকবে না, সব সমান, সে সত্য শিখাবে। তা আজকে আমি একটু কথা কেন বলবো, একটু সত্য বইটা দেখতে পাবো যে আমি এত খাটলাম, আমি ডায়েরিতে লেখা রাখছিলাম যে আমি চাকরির ব্যারিস্টার হব, এবং আমার ইচ্ছে ছিল যে আমি এসআর পাল হব। বাংলাদেশের সবচেয়ে বড় উকিলের নাম ছিল এসআর পাল। অনেকে জানে বোধ হয় এখানে, জানি না জানে কিনা। যারে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কইতেন যে সব বাও চোখ দিয়া সব উকিলদের খেয়াল রাখতাম, আর ডান চোখ দিয়া এসআর পালের খেয়াল রাখতাম। এই এসআর পাল যিনি একজন বড় উকিল, মনে করছে আমি উকিল হব, ব্যারিস্টার হব, ইনার টেম্পলে মন্ত্রী হব, কত কি হব। আল্লাহ কহেলা তোর কপালে লেখা দিচ্ছি ফকিরি। দেখছেন? তা আজকে 10 ঘাটের পানি খায়া উষ্টা খাইতে খাইতে আজকে একটা কথা বইলা আমার দায়িত্ব একটু লাঘব করবার চাই। যদি কারো সাধনা করবার মন চায়, খিজির আলাইহিস সালাতু সালামরে দেখবার, সশরীরে দেখাল। 41টা দিন মাছ মাংস ডিম খেতে পারবেন না। 1 41 দিন কোন সেক্সুয়াল কন্ট্যাক্টে আসতে পারবেন না, আইদার your wife or any. 41 দিন কাঁচা কাপড় পরতে হইব, সব কাপড়। 41 দিন একটা আলাদা ঘরে বসবে।